নিচে কোন গ্রহটি গ্যাস জয়ান্ট নয়? এ মঙ্গল, বি বৃহস্পতি, সি শনি, ডি ইউরেনাস। সঠিক উত্তর হল এ মঙ্গল। যে প্রক্রিয়ায় উদ্ভিদ সূর্যালোকের শক্তি পায়? এ শ্বসন, বি সালোক সংশ্লেষণ, সি জারণ, ডি বিবর্তন। সঠিক উত্তর হল ডি বিবর্তন। গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নকরেক। ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। শিব সমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত?
সঠিক
উত্তর হলো কর্ণাটক। কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? জাপানকে।
রাম।
রামসার সম্মেলন অনুষ্ঠানটি কোন সালে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হলো 1971। অন্নপূর্ণা পর্বত কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হলো নেপাল। কোন শহরকে চন্দন বৃক্ষের মন্দির বলা হয়? কোন স্মৃতিস্তম্ভ প্রেমের প্রতীক নামে পরিচিত? ক হাওয়ামহল, খ কুতুব মিনার, গ লালকেল্লা, ঘ তাজমহল। সঠিক উত্তর হলো ঘ তাজমহল। আমাদের সৌরজগতের চতুর্থ গ্রহ কোনটি? সঠিক উত্তর হলো মঙ্গল গ্রহ। আমাদের সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সঠিক উত্তর হলো বৃহস্পতি আমাদের সৌরজগতের বৃহত্তম গ্রহ। কোন প্রাণী মরুভূমির জাহাজ নামে পরিচিত? সঠিক উত্তর হলো উট। কোন জিনিসটি মেয়েদের জন্য বড় এবং ছেলেদের জন্য ছোট? সঠিক উত্তর হলো চুল।
যৌবনে সবুজ, বার্ধক্যে লাল রঙের জিনিসটি কি? সঠিক উত্তর হলো লঙ্কা। কুমারী মেয়েরা করলে সমাজে তার বদনাম হয় কেন? সঠিক উত্তর হলো সিঁদুর পরলে। কোন রাজ্য সরকার সম্প্রতি তার পর্যটন খাতকে শিল্পের মর্যাদা দেওয়ার ঘোষণা করেছেন? সঠিক উত্তর হলো আসাম। ভারতীয় রেলওয়ে সম্প্রতি দেশের দীর্ঘতম এসকেপ টানেল কোথায় খুলেছে? সঠিক উত্তর হলো জম্মু ও কাশ্মীর। চাঁদে প্রথম মানুষ কে পদচারণা করেছেন? সঠিক উত্তর হলো নীল আর্মস্ট্রং। অন্ধকার মহাদেশ নামে পরিচিত কোন মহাদেশ? সঠিক উত্তর হলো আফ্রিকা মহাদেশ। কোন দেশের কোন শহরে রোড সিগন্যাল নেই? সঠিক উত্তর হলো ভুটানের কোটা শহরে। বিশ্বের বৃহত্তম প্রাণী কোনটি? নীল তিমি।